Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
দু হাজার এগারো সালে প্রথম জাতীয় ভোটার দিবস পালন শুরু হয়েছিল। নতুন ভোটারদের হাতে সচিত্র ভোটার কার্ড প্রদানের সাথে সুষ্ঠুভাবে নির্বাচন করার লক্ষ্যে নির্বাচন কমিশন এই দিনটি পালন করে। নির্বাচন কমিশনের দিনটি পালনের মধ্যে সকল ভোটারদের ভোট নির্বিঘ্নে করার ব্যাপারে প্রচার চালায়। এদিন চুঁচুড়া রবীন্দ্র ভবনে ভোটার দিন পালন অনুষ্ঠানে সবুজ সবুজ পতাকা নেড়ে সূচনা করেন জেলা শাসক মুক্তা আর্য। অতিরিক্ত জেলা শাসক সহ নির্বাচনের কাজের সাথে যুক্ত তারা উপস্থিত ছিলেন। এছাড়া বিভিন্ন জায়গায় প্রতিযোগিতার পুরস্কার প্রদান করা হয়। এদিন নতুন ভোটারদের ভোটার কার্ড প্রদান করেন জেলা শাসক মুক্তা আর্য।
Thank you, ma'am, for your, as always, beautiful and soundful speech. Thank you, ma'am.
এই যে গরবেত আজকে করিয়েছেন, এই গরবেতের মানে এটা আরো মানে চিরকাল চলবে, আপনারা এরকম সুন্দর কাজটা করতে থাকুন।
And next.
জাতীয় ভোটার দিবসের সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা যেটা আরম্ভ করলাম, আমরা একটা ভোটার্স ওথ দিয়ে আমরা শপথ নিয়ে আরম্ভ করলাম। আর তার সাথে যারা এবারে নতুন ভোটাররা হয়েছে তাদের কার্ডটা দিয়েছি। এর সাথে যারা আমাদের কিছু অ্যাক্টিভিটিসগুলো হয়েছিল, ড্রয়িং, স্লোগান রাইটিং, আরও রয়েছে সেরকমের এসে কম্পিটিশন, তারা সকলেই যারা প্রাইজ পেয়েছে তাদেরকে অনেকটাই শুভেচ্ছা, অভিনন্দন এবং কংগ্রাচুলেশন। আরও রয়েছেন আমাদের যারা এই যে কাজটা করেন, যাদের ছাড়া এই কাজগুলো সম্ভব না। আপনারা জানেন ভোটার তালিকায় যেটাতে আমাদের সব যারা কাজ করে তারা হচ্ছেন বিএলওরা। তো বিএলও ছাড়া মানে যে আমাদের এই যে ভোটার তালিকার কাজটা ভাবাও যাবে না, সেই রকম মানে আমরা চিন্তাও করতে পারবো না কি এরকম এত বড় এত বিশাল কাজ তাদের কন্ট্রিবিউশন ছাড়া হবে না। তো সর্বপ্রথম ওদেরকে যারা আজকে আপনারা এসেছেন, যারা পুরস্কৃত হয়েছেন, আরো অনেক আছেন আপনাদের মতন যারা খুব ভালো কাজ করেন, তারা আজকে এখানে আসুন। আপনাদেরকে সকলকেই আমাদের আমাদের হুগলি জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। কেন কি আপনারা যে সুন্দর কাজটা করেন, আপনারা যে বসেন, আপনারা মানুষের সাথে গিয়ে তাদের নামটা তোলা, তাদের ভোটিং সেটা, তাদের যে আছে সংশোধনীর কাজটা যেটা করেন, আমরা বিএলওদেরকে যারা সকলেই আছেন আপনাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ হুগলি জেলা প্রশাসনের পক্ষ থেকে। এই যে জাতীয় ভোটার দিবস, তার জন্য সকলকেই আমরা যারা হুগলি যারা বাসিন্দারা আছেন, অধিবাসীরা আছেন, সকলকেই আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আজকে এই দিনের উপলক্ষে। আজকে এই যে জাতীয় ভোটার দিবসে যারা যারা নতুন ভোটার হয়েছেন এবং আমাদের এই যে ভোটার ভোটার লিস্টের যে কাজটা, তারা যারা ভালো খুব কাজ করিয়েছেন, বিএলও সাহেবরা, ম্যাডামরা, আমাদের ইআরওরা, আমাদের যারা ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসাররা, অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসাররা, তারা আজকে পুরস্কৃত হয়েছে। এর সাথে আমাদের জেলাতে অনেকগুলো যেটা প্রতিযোগিতা হয়েছিল, সেটা essay writing competition, drawing writing drawing competition, slogan writing competition, সেই কম্পিটিশনে যে বাচ্চারা যারা পার্টিসিপেট করেছিলেন তারা আজকে এখান থেকে পুরস্কৃত হয়েছেন।
আরও এইখানে যারা নতুন ভোটার হয়েছেন আঠেরো বছর, তারা এইখান থেকে সেরকম আমাদের প্রায় দশটা ভোটার এইখান থেকে আজকে ওদেরকে ভোটার কার্ডটা দেওয়া হয়েছে। আর এই অনুষ্ঠানটি আমাদের প্রত্যেকটি মহকুমা এবং ব্লকের যারা যারা আছেন ওইখানে ওই এরকম অনুষ্ঠানটি আজকে পালন হচ্ছে। আরও আমাদের যে স্কুল যারা এটাকে নিয়ে যারা খুব সুন্দর কাজ করেছেন, পান্ডুয়া সুলতানিয়া, তারা এখানে পুরস্কৃত হয়েছেন। তো আমরা আশা করি আপনাদের এই সংবাদ মাধ্যমে যারা যারা আজকে এই যে নতুন ভোটার হয়েছেন আর যারা যারা এদের যে ভোটার লিস্টে যারা কাজ করিয়েছেন, তারা এইরকমই আরও সুন্দরভাবে কাজ করবেন, ভালো করে কাজ করবেন আর মানুষকে সেবাটা প্রদান করবেন।
আগামী দিনে কি জেলায় জেলায়?
যেটাতে আছে অলরেডি চলছে, এটাকে আমরা ইলেকটোরাল লিটারেসি ক্লাবগুলো বলি, যেটাতে স্কুল কলেজেতে সেটাতে হয়, যাতে নতুন ভোটাররা যারা আছেন এটাতে পার্টিসিপেট করতে পারে। এর সাথে আমাদের যেটা হয়, আমাদের অনেকটাই যেটা রয়েছে মানে সেই অফিসে অফিসেও সেটাকে নিয়ে প্রোগ্রামগুলি হয়। মেনলি আমরা যেটা আছে যারা নতুন ভোটাররা তাদেরকে নিয়ে এই জন্যে স্কুল কলেজ ক্লাব এইরকমই করে তাদেরকে নিয়ে বেশি করে অনুষ্ঠানগুলো করা হয়।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
আহ, দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, আহ, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বোরোসিল। রাজস্থানের বোরোসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বোরোসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বোরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
দু হাজার আঠাশ সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। দশ মিটার থেকে পঁচিশ মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন।
আমি শুটিং করতাম, শুটিংয়ে নাইনটিতে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে।
হুম হুম
সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট দু হাজার আঠাশ সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর পঁচিশ মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
হুম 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 আচ্ছা।
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের তিরিশ জন শুটার শ্যুট করে এখানে।
হুম
আমার টার্গেট আরও উন্নত করা, ইলেকট্রনিক্স টার্গেট যেটা পঁচিশ মিটারে ইচ্ছা আছে লাগানোর, পঞ্চাশ মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর।
হুম হুম হুম
এখানে সাতটা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল।
হুম হুম হ্যাঁ।
আরও ইচ্ছা আছে ছটা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করব।